আজকে ঘুরতে যাব ঢাকা জাতীয় স্মৃতিসৌধে। তো আজকে এমন একটা দিন, শুক্রবার। তো চারিদিকে ধুলাবালি, যানজট সব কিছু মিলিয়ে আমরা আজকে ঘুরতে বের হলাম। তো শুক্রবার ফ্রি টাইম এবং যাই হোক আজকে বন্ধর দিন, বাসাতে ভাল লাগে না ঘুমাইতে বা বসে থাকতে, এজন্য একটু মনটাকে ফুরফুরা করতে বের হলাম। তো আজকে ঘুরতে যাব আমরা জাতীয় স্মৃতিসৌধে। তো বরাবর মতন আমরা সবাই চলে আসলাম জাতীয় স্মৃতিসৌধে। এটা হলো রাজধানী ঢাকার নবীনগর এলাকায়, সাভার নবীনগর যাকে বলে। তো আমরা আজকে এটা পুরো এরিয়া ঘুরবো এবং দেখব। তো আপনারাও আমাদের সাথে থাকুন, দেখুন, ঘুরুন এবং পরিবেশটাকে উপভোগ করুন। এরপরেই আমাদের মোবাইলটা হাত থেকে পড়ে গেল, পড়ে গিয়ে স্কুলে চলে গেল। আর কি দেখতে পাচ্ছেন মোবাইলের অবস্থা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ঘুরবেন, দেখবেন, জগৎ সম্পর্কে জানবেন, প্রকৃতির লীলাভূমিকে উপভোগ করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।